যে বর্তমানে যে সরকার আছে, সরকারের সময় আর ভালো নাই কেউ,
পেটে ভাত নাই।
এরা আন্দোলন করছে এদের স্বার্থের জন্য।
অনেক তো খামু দূরের কথা, না খাই তা লাগে।
বর্তমানে দেশে যে পরিস্থিতি খুবই খারাপ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে Bangladesh এর বর্তমান যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছেন?
মোটামুটি, মানে এতে এরকম ভালো না,
আগের না নাই, আগের মতন ভালো এখন আর নাই। এই যে এখন যে বর্তমানে যে সরকার আছে, সরকারের সময় আর ভালো নাই কেউ, এটাই সমস্যা। কাম কাজ ব্যবসা বাণিজ্য সব দিকে ধরা, সব দিকে খারাপ,
সব দিকেই খারাপ। কাজ কাম নাই, বেটা মহাজনকে ব্যবসা বাণিজ্য নাই, আমাদের কাজ কাম নাই, পেটে ভাত নাই, মাল সামানের দাম বেশি, সব কিছুরই দাম বাড়তি।
মানে এক কথায় যদি বলা হয়, আপনার মতামত আওয়ামী লীগের সরকার সময় ভালো ছিলেন?
ওই সরকার থাকা অবস্থায় ভালো ছিল, এখন আমরা ভালো নাই।
মানে এখন কি কি সমস্যা দেখছেন?
এখন সব ধরনের সমস্যাই আছে, একটা সম্পূর্ণ ধরনের সমস্যা, কোনো সুযোগ সুবিধা নাই, কোনো সুযোগ সুবিধা নাই গরিব মানুষের লেগা।
বড় ভাই আছে,
এককালে সব ধরনের সমস্যা। এই চাউলের দাম বেড়ে গেছে কেজি প্রতি আট টাকা দশ টাকা, তেলের দাম বাড়তি, ওই মাছ তরকারির দাম বাড়তি। গরিব মানুষে খাবে কি? আগে কামাই করছে এক হাজার বারোশো টাকা, এখন কামায় দুইশো তিনশো চারশো। এতে কি আমরা বাঁচবো না, সংসার বাঁচামু না, পোলাপান বাঁচামু? এই যে ঈদের বাজার এক একজনের তিন লাখ চার লাখ পাঁচ লাখ দশ লাখ টাকার মার্কেট করে, আমরা তো নিজেরাও মনে করেন মার্কেট করতে পারি না। না তাকে লাগবে।
আসলে আপনারা যেটা মনে করছেন যে আওয়ামী লীগ সরকার যদি থাকতো তাহলে সাধারণ জনগণের অবস্থা ভালো থাকতো বলে মনে করছেন?
এটাই ভালো থাকতো সবাই মনে করতো। এই সরকার যাওয়ার পরই তো এইগুলো আরম্ভ হয়েছে, দাম সব জিনিসের দাম বাড়তি।
তাহলে এক কথা যদি বলা যায় যে ছাত্র জনতা যে আন্দোলন করলো, আসলে এটা কি তাদের ভুল ছিল?
হ্যাঁ, ভুল হইতে পারে, ভুল এখন তো সবারই ভুল, এটা তো সবাই ধরতে আছে ভুল। এখন তো গোপন তথ্য তো সব বাইরে হইতেছে আস্তে আস্তে।
যেমন কি কি গোপন তথ্য?
হ্যাঁ, এখন তো আপনার আস্তে আস্তে আরো সব বাইরে যাবো, কমলে কি আছে সব দিকে বাইরে যাবো।
গোপন তথ্য কি কি বের হচ্ছে বলে মনে করছেন?
ব্যাপার হলে কি যে আন্দোলন করছে ছাত্ররা তো এক নাই, এখন কিন্তু তো সব বাইরে হইতেছে, কমলে কি সবকিছু হেরা বাইর করতে আছে। এখন এই আমরা যে গরিব, হেরা তো সব জিনিসে ধরা, কোনো তো দাম কমেও না নামেও না। বারোর তো মাংসের কেজি হলে দুশো ষাট টাকা, এই দেশে আসে আটশো টাকা। তা গরিবে কয় টাকা কিনে খাইবে? কাম করে পাঁচশো টাকা, বাজার গেলে পাঁচশো টাকা আর কিছু হয় না, তাহলে আর কি কি করবে এখন?
মানে সরকার পরিবর্তন হলেও সাধারণ জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই।
না, সাধারণ জনগণের ভাগ্য পরীক্ষার পরিবর্তন হয়নি, আমরা কষ্টেই আছি, কোনো ই নেই।
তাহলে এই যে উপদেষ্টা পরিষদ সাধারণ জনগণের জন্য যে ক্ষমতায় বসলো, আসলে তারা এই সাধারণ জনগণের জন্য কি করছে বলে মনে করছেন?
আমরা কি মনে করবো বাবা, অনেক কিছু অনেক কিছু বলা যায় না। এখন কথা হইলো যেন এরা আন্দোলন করছে এদের স্বার্থের জন্য, আমরা যা বুঝি। এদেশে উন্নয়ন যা কিছু দেখতেছেন আপনি আমি যেই হই না কেন, সবাই তো উন্নয়ন কি করে নাই, শুধু তো দেখাইতে আছে লুটপাট। এখন ওনারা কি করতেছে? ওনারা যে ক্ষমতায় আছে, ওনারা নির্বাচিত সরকার না হলে বর্তমান নাই প্রশাসন নাই, কি কি দেখতেছেন? আপনাদেরই কি সুবিধা আছে? আপনার জীবনের কি নিরাপত্তা?
বলেন।
মানে আপনারা কি মনে করছেন যে অপরাধ আর বেশি হয়েছে এখন, মানে বৃদ্ধি পাচ্ছে?
এটা দেখা তো যায়, আর সব জায়গায় তো একই দশা দেখা যায়, সবাই তো কইতে আছে একই দশা। চোর ডাকাত সবই তো গ্যাস গ্রামে সব জায়গায় ভরে গেছে, কোনো আর শান্তি মতন কাম শান্তি নাই, রাস্তা শান্তি নাই, মাইয়া লোক আসতে পারে না, এখানে নারী নির্যাতন আর নারী নির্যাতন সব দেশে হইতে আছে, কম আর বেশি কোনো জায়গা তো
আপনাদের মতামত, আপনারা যে দলকে সাপোর্ট করেন সমস্যা নাই, মতামত আওয়ামীলীগ সরকারকে, আওয়ামীলীগ সরকার যদি আবারও নির্বাচন আসে তাহলে তারা কি জয়ী হতে পারবে?
দেখা যাক আল্লাহ কারে বানায় কি করে, এটাই দেখা যাক।
কোন দল বাংলাদেশের জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে বলে মনে করেন? মনে করেন আপনার মতামত?
আর নিরাপত্তা সরকার একজন ভালো হইবি যে আইলে, নতুন একজন যদি ভালো হয় তাহলে সবারই ভালো, গরিবেরও ভালো, নতুন যে আইবে হেই ভালো।
আওয়ামীলীগ আওয়ামীলীগ সরকার যদি ভোটে দাঁড়ায় তাহলে কি আবার ভোট পেতে পারে বলে মনে করেন?
আমি মনে করি যে নতুন কোনো সরকার এলে এটা ভালো, আর নতুন কোনো সরকার দরকার।
মানে আপনারা মনে করছেন বর্তমানে এই সরকার খুব একটা ভালো দেশ চালাতে পারছে না?
না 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 না, কোনো কোনো জিনিসের দাম কমছে? সয়াবিন তেল দুশো চল্লিশ টাকা, ডাইলের কেজি দাম কমে না, আলুর দাম কমে না, পেঁয়াজের দাম কমে না, কি দাম কমছে? এত এমনি সিজনই আলুর আলু পেঁয়াজের দাম থাকে সব সময়ের জন্য। তাহলে এখন প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি, গরিবে খাইবে কি আর কাম করবে কি? পাঁচশো টাকার কাম করলে তো আপনি সারাদিন দুই বেলা খাওয়া যায় না, এক বেলা খাওয়ানোর তো হয়। হ্যাঁ,
বিএনপি বা জামাত ক্ষমতায় আসলে দেশের ভাগ্যের পরিবর্তন হবে বলে মনে করেন?
বিএনপি হোক, জামাত হোক, আর আওয়ামী লীগ হোক, আর জাতীয় পার্টি হোক, যেটা হোক, দাম কমাই দেবে। এদেশে দাম কমে না, যেটা বাড়ে ওটা আর কমে না। এক কেজি চিনি যদি কিনে একশো পঁচিশ টাকায়, তা গরিবে খাইবে কেমনে? আর কয়টা তিরিশ টাকা, তিরিশ কেজি আনলে এই তিরিশ টাকার চিনি হয়েছে এখন একশো একশো কুড়ি টাকা, তাহলে গরিবে কি কিরমের খাইবে? গরিবের দিকে তো চাইতে হইবে, টাকা আলা তো টাকার দিকে চাইয়ে বাজার করে লাইটে যায়। একটা তরমুজের দাম এখন পাঁচশো টাকা, গরিবে কিনবো খাইবো কয় কয় কেজি কিনতে পারে? এক কেজি আপেল কিনতে গেলে কিনতে লাগে সাড়ে তিনশো টাকা, এই আপেল গরিবে কিনে খাইতে পারে? পারান্না খাজুর বস্তা ভরা ষাট টাকা কেজি খাজুর বেচছে, সেই খাজুর এখন দেয় একশো আশি টাকা, আশি টাকা নব্বই টাকা কেজি খেজুর, তাহলে কেমনে খাইবো গরিবে? গরিবের শান্তি নেই কোনো হালে, কোনো শান্তি নেই, টাকা আলা লোকের শান্তি। হুম,
এখন আপনারা মনে করছেন যে দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি পরিবর্তন করা দরকার, এই এই পরিবর্তন করা দরকার বলে মনে করছেন?
হ্যাঁ, কি কমু।
ভাই কেমন আছেন আপনারা এখন?
আছে, অনেক ভালো আছে এখন, আল্লাহ দিলে রোডে থাকি। কিন্তু বর্তমানে দেশে যে পরিস্থিতি খুবই খারাপ, তারপরও বাইচে গেছে, এই চলতে হয়।
না, একটা যদি অনুমান, এটা হচ্ছে আপনাদের মতামত, সাধারণ জনগণ মতামত দিতেই পারে। এই যে বিগত যে রমজানটা ছিল সেই রমজানে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন বর্তমানে আগের মতন চলতে পারি না। কিন্তু এখন আমরা যে রিক্সা মিক্সা চালাই, আমরা এখানে থাকি রাজপথে, রাজপথে থাইকা বর্তমানে আমাকে যে একটা দুর্ভাগ্য যে পড়ছে, আগে যাই হোক মোটামুটি দেশে একটা ক্ষমতা ছিল, যে হোক একজন সরকার ছিল, যাই হোক একটা সাপোর্ট পাইছি যে কোনো জায়গায়। আর এখন বর্তমানে কোনো সাপোর্ট নাই, কারো লাগে একটা কথা বলতে গেলে হিসাব করে বলতে হয়, কেউ ছোট আছে বড় আছে কেউ মানেই না। এখন বর্তমানে আমরা যেভাবে চলাফেরা করি গরিব মানুষ, তারপরে খাইতে খাই কিন্তু কারো ক্ষতি করি না। কিন্তু এখন বর্তমানে যে আমাদের দেশের যে পরিস্থিতি, এই যে সাধারণ রিক্সাওয়ালারা, আমার নিজের তরফ থেকে এটা কথা বলতেছি যে এটা আমাকে রিক্সার থেকে মনে করেন এখন আমাকে এই যে কয়েকদিন আগে পুলিশে মনে করেন ঝামেলা করে, সাধারণ রিক্সাওয়ালাগুলোকে মনে করেন এখানে চলাফেরা করে, এই হ্যান ত্যান মনে করেন এটি এরা বহুত বিরক্ত করে। কিন্তু এটা আমাকে তারপরে বলি না যে আমরা গরিব মানুষ, আমাকে এটি বলার তো আমাকে
আপনি গরিব মানুষ, এই দেশ গরিব বড়লোক সবার জন্য, আপনার যেমন অধিকার আছে বড়লোকের একই অধিকার আছে। আপনারা অবশ্যই আপনাদের মতামত খুলে বলবেন। এক কথায় যদি বলা হয়, দেশের সার্বিক পরিস্থিতিতে সাধারণ জনগণ এখন ভালো আছে কিনা,
হ্যাঁ অবশ্যই আমরা আছি, মোটামুটি ভালোই আছে, আল্লাহ দিলে চলতে পারতে পারি। তারপরও একটু অভাব আছে আমাকে গরিবের প্রতি,
কথা বলতে ভয় পাচ্ছেন কিনা কাউকে?
না বলতে ভয় বলি না, তারপরও ছোট থেকেই ছোটোর ভিতরে থাকি, তারপর বড় কথা বলতে পারি।
ভাই, এখন এই বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন? আপনি আসলেন, কথাবার্তা শুনে আসলেন, কাকা কেমন আছেন?
আছে না, আগে কাম করছি, যাই কাম করছি, খাইছি ভালো। অনেক তো খামু দূরের কথা, না খাই তখন লাগে তিন বেলার মধ্যে এক বেলা খাওয়ান লাগে।
মানে এক কথায় যদি বলা যায় তুলনা, আপনার মতামত, মানে আগের সরকারের সময় আপনারা ভালো ছিলেন?
আগে সরকার মরকার বুঝি না, আগে ভালোই আছিলাম, এখন বর্তমানে আমগো পরিস্থিতি খারাপ। আমরা কাজ কামই তো আমগো নাই, আমরা কাম করতে না।
মানে এই যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি টিদ্ধি এগুলো নিয়ে সাধারণ জনগণ খারাপ আছে,
এটা তো বৃদ্ধি আছে, আগে যা আছিল অতে বাড়তি তো থাকবেই। সরকার বলবি এরম হয়।
এখন আপনার মতামত, ভোট যাকে দেন, যদি নির্বাচন হয়, যদি যদি নির্বাচন হয় কোন সরকার আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমি এইটা কইতে পারি না কোন সরকার, আমার মনে যে সরকার চাইবো ওই সরকারই দিব, নির্ধারিত কোন সরকার না।
আপনি ভোট যাকে দেন এমনি মতামত কোন সরকার আসলে ভালো হবে, জামাত, বিএনপি না ছাত্র?
হ্যাঁ, আমি কোনো দলেই নেই, আমি আছি নিরপেক্ষ, যেন বালা দেখবো এনে দিব।
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাদের, ধন্যবাদ ভাই।